দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিবালয় উপজেলার উলাইল ইউনিয়নের ভাওর গ্রাম থেকে এক প্রবাসী মহিলার লাশ উদ্ধার করেছে শিবালয় থানা পুলিশ। সাথে রয়েছে ওয়ার্ডের মেম্বার ফয়সাল সহ গণ্যমান্য ব্যক্তিরা এবং শিবালয় থানা পুলিশ সহ এই লাশটি উদ্ধার করতে সক্ষম হয়েছে। এবং এই লাশটি উদ্ধারের আগে, এখানে এই লাশটি উদ্ধারের আগে কিন্তু তিনজনকে আটক, জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে শিবালয় থানা officer in charge Mohammad Kamal Hossain এবং অতিরিক্ত পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং লাশটি উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। কিভাবে উদ্ধার করা হচ্ছে, গ্রামের অত্যন্ত গ্রামের মধ্যে লাশ আনার আসলে জায়গাটা আসলে অনেক কঠিন, তাই সেজন্য কিন্তু কষ্ট করে লাশটি উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। দর্শক, আমরা লাশটি উদ্ধারের সার্বিক পরিস্থিতি সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে শোকার্ত স্ত্রীকে উদ্ধার, শোকার্ত স্ত্রী লাশ উদ্ধার করছে শিবালয় থানা পুলিশ, আমরা দেখতে পাচ্ছি।
না বউ, আছি তো, আমরা তো আছি। আর কেউ না ধরলে তো ফালাই দেবো না। ও বউ, এটা হলো আইনের কাছে গেছে, আইন দেখবো যে আসলে তার কি হয়েছে।
একটু ঝগড়া লাগছে গতকালকে আমার 4টা, 3:45 বাজে আমার সাথে কথা হয়েছে।
পোস্টমর্টম করলে বোঝা যাবে যে আসলে সে আত্মহত্যা করছে না সে এটা হত্যা, এটা বোঝা যাবে ক্লিয়ার। তো এটা নিয়ে আমাদের না, ওই মৃত মানুষের মিলা বার হয়ে যায়।
এমনি ইয়ে হবে না।
দর্শক, আমরা ভাওর থেকে প্রায় 9 বছর
না, পুলিশ নিয়ে এসে।
জীবন শেষ করে 2 বছর দেশে থাকার পরে এই মৃতদেহ উদ্ধার করছে শিবালয় থানা পুলিশ, আমরা দেখতে পাচ্ছি।
দেখে আসেন।